হ্যালো ভিউয়ার্স, এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে আপনি সৌদি আরবে হুরুব খুরুজ চেক করবেন। কফিল আপনাকে হুরুব দিয়েছে কিনা, টার্মিনেট করেছে কিনা, অথবা কাজের থেকে আপনাকে বরখাস্ত করেছে কিনা, সকল বিষয়ে আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। এই ভিডিওতে আপনি ভিডিওটি দেখলে আপনি আপনি যে মুয়াসাসাতে রয়েছেন, কফিলের মুয়াসাসাটি কি লাল আছে নাকি সবুজ আছে নাকি হলুদ আছে, সেগুলো আপনি চেক করতে পারবেন। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখুন। এই ভিডিওটি দেখলে আপনি নিজে নিজেই আপনার হুরুব চেক করতে পারবেন এবং কফিলের মুয়াসাসা চেক করতে পারবেন যে সেটি এখনও ভ্যালিড আছে কিনা। তো আমি আপনাদেরকে পুরো ভিডিওটি দেখানোর চেষ্টা করব। আমি এই ভিডিওতে আপনাদেরকে নতুন ওয়েতে অর্থাৎ নতুনভাবে দেখানোর চেষ্টা করব। এই নতুন ওয়েটি হচ্ছে শুধু বাংলাদেশিদের জন্য, বাংলাদেশিদের জন্য একটি সৌদি সরকার নির্দিষ্ট অ্যাপস রেখেছে। আমরা না জানার কারণে আমরা এই এই ওয়েবসাইটটিতে প্রবেশ করি না। তো আপনাদেরকে আমি নতুন ওয়েতে দেখানোর চেষ্টা করব। যদি সৌদি আরবের গভর্নমেন্টের যে যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটটি অনেক সময় ই থাকে, মোল মোল ডট গভ ডট এসে, আপনারা জানেন এই ওয়েবসাইটটি অনেকটা মানে সবাই এই ওয়েবসাইটটি সার্চ করে, সেজন্য এই ওয়েবসাইটটিতে অনেক লোডিং থাকে। সেই জন্য আমি আপনাদেরকে নতুন ওয়েতে দেখানোর চেষ্টা করবো যেটি শুধু সৌদি আরব, শুধু বাংলাদেশি প্রবাসীদের জন্য বানানো হয়েছে। তো সেই জন্য আমি চলে যাবো আমার গুগল গুগল ক্রোমে। আপনি যে কোনো ওয়েবসাইট থেকে চেক করতে পারবেন। আমি যেহেতু গুগল ক্রোম থেকে আপনাদের দেখাবো, তাই গুগল ক্রোমটাই সবচেয়ে জনপ্রিয়। এই গুগল ক্রোমে এসে আমি এখানে গুগলে ডাইরেক্ট উপরে আমি এখানে সার্চ বাটনে লিখবো S A A seven zero zero. এই ওয়েবসাইটটিতে আমি এখন প্রবেশ করব। এখানে যে এস এ এ এখানে যে সকল ওয়েবসাইটটি রয়েছে এখানে আমি প্রবেশ না করে সরাসরি সার্চ বাটনে ক্লিক করে দেবো। এখান থেকে আমি S A A seven zero dot com check ইকামা ইকামা চেক, এখানে যে ইকামা চেক সৌদি নিউজ লেখা রয়েছে এই ওয়েবসাইটটিতে আমি প্রবেশ করব। এই ওয়েবসাইটটিতে প্রবেশ করে দেখতে পাবেন এখানে ইংলিশের পাশাপাশি বাংলায় কিন্তু লেখা রয়েছে। সৌদি সরকার মূলত এই ওয়েবসাইটটি বাংলাদেশি কর্মীদের জন্যই তৈরি করেছে। আমরা আসলে না জানার কারণে এই ওয়েবসাইটটিতে প্রবেশ করি না। এই ওয়েবসাইটটি থেকে আপনারা যারা বাংলাদেশি প্রবাসী রয়েছেন তারা অতি সহজে কিন্তু এখান থেকে আপনার ইকামা চেক করতে পারবেন যে আপনাকে কফিল হুরুব দিয়েছে কিনা, খুরুজ মারিছে কিনা। এখান থেকে লেখা রয়েছে যে এক ক্লিকে হুরুব চেক করুন, যারা শরিক এবং মুয়াসাসার আমেল তারা এই লিঙ্কে প্রবেশ করুন। দেখেন সুন্দর করে বাংলা লেখা লেখা লিখে দিয়েছে। এখানে দেখেন এই যে হলুদ কালার করে যে মক্তব আমেলের ওয়েবসাইট, মক্তব আমেলের ওয়েবসাইট এখানে বাংলা লেখা দিয়েছে। আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাকে সরাসরি মুক্তব আমেলের যে ওয়েবসাইট রয়েছে সেখানে নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে আমাকে অলরেডি মুক্তব আমেলের যে ওয়েবসাইটটি সেটা সেখানে নিয়ে এসেছে। এখানে সকল লেখাই কিন্তু আরবি, আরবি আমরা আসলে আমাদের জানা অনেকটাই কঠিন হয়ে পড়ে। সেজন্য আমরা কী করব, এখানে যে কর্নারে থ্রি ডট রয়েছে, থ্রি ডট আইকনে ক্লিক করে এখানে লেখা রয়েছে ট্রান্সলেশন। ট্রান্সলেশন ক্লিক করলে কিন্তু এটি অতি সহজেই ইংলিশ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে ইংলিশ হয়ে গেছে। এখানে লেখা inquiry about an expiration employ এমপ্লয়র যে মশাসাটি রয়েছে অথবা শরিকাটি রয়েছে সেটা চেক করতে পারবো। আর আমাকে কফিল হুরুফ হুরুফ মারাছে কিনা সেটা চেক করতে পারবো। এখানে দেখেন লেখা আছে বর্ডার নাম্বার। যারা নতুন এসেছেন তাদের ইকামা নাম্বার হয় নাই, তারা বর্ডার নাম্বার দিয়ে চেক করতে পারবেন। আর যাদের যারা পুরাতন আছেন অথবা যাদের ইকামা আছে তারা ইকামা নাম্বার দিয়ে এখানে চেক করতে পারবেন। অথবা যারা একদম নতুন, যাদের বর্ডার নাম্বার নেই, তারা পাসপোর্ট নাম্বার দিয়ে কিন্তু চেক করতে পারবেন। দেখেন তিনটি অপশনই কিন্তু এখানে দেওয়া আছে।
যেহেতু আমি রেসিডেন্ট কার্ড, আমার যেহেতু ইকামা আছে, আমি ইকামা নাম্বার দিয়ে চেক করবো। এখানে আমি আমার ইকামা নাম্বারটি টাইপ করে দেবো। ইকামা নাম্বারটি টাইপ করার পর আমি যখন সার্চ করব তখন কিন্তু আমি অতি সহজেই আমার সকল তথ্যগুলো পেয়ে যাব। এগুলো করার পর আমার ইকামা নাম্বারটি লেখার পর আমি এখানে নিচে চলে আসবো। নিচে দেখেন দেখা যাচ্ছে ভেরিফিকেশন কোড। এখানে ওয়েবসাইট থেকে আমাকে একটি কোড দিয়েছে, এই কোডটি আমাকে সঠিকভাবে পূরণ করতে হবে। এই কোডকে বলা হয় ক্যাপচা কোড। এখানে কোডটি আমি পূরণ করে দিচ্ছি। কোডটি পূরণ করার পর আমি যখন সার্চ বাটনে ক্লিক করবো, এখানে লেখা আছে যে রিসার্চ, রিসার্চ বাটনে ক্লিক করলে কিন্তু অতি সহজেই আমার কফিলের মুয়াসাসা সম্পর্কে এবং আমাকে কফিল টার্মিনেশন হুরুপ খুরুজ মারছে কিনা সেটা কিন্তু অতি সহজেই আমি দেখতে পাবো। এখান থেকে আমি নিচে চলে যাব, স্ক্রল করে নিচে গেলে দেখতে পাবেন যে এখানে আমার সমস্ত তথ্য কিন্তু দেখাচ্ছে। আমার যে এই সৌদি আরবে আমি প্রবেশ করেছি, আমার আমার যে আমেল নাম্বার সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। এখান থেকে আমার নাম দেখাচ্ছে। এখান থেকে দেখেন হালিয়া রসুল, যেহেতু তার ইংলিশ, আমি আপনাদেরকে যেহেতু আরবি, আমি আপনাদেরকে ইংলিশে ট্রান্সলেশন করে দেখানোর চেষ্টা করতেছি। এখানে ইংলিশে ট্রান্সলেশন করে দেখেন আমার নামটা এসেছে। এখানে worker status on the job, অর্থাৎ আমি কফিলের আন্ডারে কাজে নিয়োজিত আছি। আর এখানে দেখেন ফ্যাসিলিটিস লাইসেন্স, অর্থাৎ কফিলের লাইসেন্সটি এখন এখানে দেখাচ্ছে মিডিয়াম গ্রিন, অর্থাৎ হালকা গ্রিন আছে, অর্থাৎ কফিলের যে এই মুয়াসাসাটি সেটি এখনও ভ্যালিড আছে, এখন এক্সপায়ার হয় নাই। অথবা যদি কফিলের কোনো মুয়াসাসায় কোনো রকম ঝামেলা থাকে তাহলে এখানে যে দেখেন ফ্যাসিলিটিস ইভ্যালুয়েশন মিডিয়াম গ্রিন, এখানে লেখা থাকবে রেড। রেড থাকলে বুঝবেন যে কফিলের মুয়াসাসায় কোনো ঝামেলা রয়েছে, হয়তো সে ওই সরকারকে ট্যাক্স দেয়নি অথবা অন্য কোনোভাবে কোনো একটা ঝামেলার জন্য এখানে রেড দেখাচ্ছে। অর্থাৎ রেড দেখাইলে আপনি বুঝতে পারবেন আপনার কফিলের মুয়াসাসায় ঝামেলা আছে। আপনি কিন্তু রেড থাকলে চাইলেও কোনো কোথাও কাফাল হতে পারবেন। তবে কফিলের মুয়াসাসা রেড নানান কারণে হয়ে থাকে। তবে আপনার ইকামা যদি মেয়াদ থাকে, আমি আশা করবো আপনি কাফালা হওয়ার জন্য চেষ্টা করবেন না। ইকামার মেয়াদ শেষ হলে তারপরে আপনি চেষ্টা করতে পারেন। এভাবে আপনি অতি সহজেই এই ওয়েবসাইট থেকে আপনি আপনি নিজের ইকামা নাম্বার দিয়ে অথবা পাসপোর্ট নাম্বার দিয়ে অথবা বর্ডার নাম্বার দিয়ে কিন্তু আপনার ইকামা, আপনার কফিল আপনাকে টার্মিনেশন হুরুপ খুরুজ মারছে সেটি চেক করতে পারবেন এবং আপনার কফিলের মুয়াসাসা চেক করতে পারবেন। তো ভিডিওটি আজকের মধ্যে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সৌদি আরবের বিভিন্ন কাজের ভিডিও এবং কোন বিষয় আসলে ভালো হবে, কোন কোম্পানি আসলে ভালো হবে, এই সকল বিষয় নিয়ে আমি বিভিন্ন ভিডিও আমার এই চ্যানেলে আপলোড আপলোড করে থাকি। তাই যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।